আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে এগুলো, খুবই সুন্দর সুন্দর কালেকশন, ঈদের কালেকশন, ঈদ স্পেশাল থ্রি পিস এগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইসে। যে ড্রেসগুলো মার্কেটে 1800, 2000, 2200 টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 1100, 1000, 1100, 1200 টাকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের ভিডিওতে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। আর এগুলো প্রাইস এত কমে পাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস যে কল্পনা করতে পারবেন না যে কি প্রাইসে কি ড্রেসগুলো আপনাদেরকে আজকে দেব। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এগুলো, প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে দেখার মতো, দেখার মতো কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন। খুব সুন্দর ড্রেস এগুলো। এই দেখেন কত সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে মার্শালের একটা ড্রেস, খুবই অসাধারণ। এখানে এই নিচের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? এক কথায় অসাধারণ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ড্রেস এগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু কাটর কাজ করা থাকবে। এই দেখেন ওড়নাটা কিন্তু কাটর কাজ করে, এই যে ওড়নাটা দেখো, যে ওড়নাটা কাটর কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেস পেয়ে যাবেন। এগুলো মার্কেটে 3000, 3500 টাকা পাকিস্তানি ড্রেসগুলো বিক্রি হয়, আর আমরা সেই ড্রেসগুলো কিনে নিজেরা তৈরি করে তারপর আপনাদের কাছে 1200, 1300 টাকায় বিক্রি করে থাকি। এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। একেবারে অস্থির একটা কালেকশন। এইটা দেখেন খুবই সুন্দর একটা কারিজমা ড্রেস, খুবই সুন্দর, একেবারে দেখার মতো। এটা নিচে কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, একেবারে দেখার মতো কাজ, অসম্ভব সুন্দর, একেবারে ইউনিক একটা কালেকশন, এটা ইউনিক। আর আমরা ভিডিওতে যা দেখাই আপনারা মাশাআল্লাহ সেটাই পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে আমাদের প্রত্যেকটা ড্রেসে আড়াই গজ করে। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু এই যে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, ঠিক আছে? খুবই চমৎকার ড্রেস, মাত্র প্রাইস এটা দেখেন, এটা প্রাইস পড়ে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে রাঙ্গে হায়া, ওভার নাইস একটা কালেকশন। গলার কাজটা দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হোলসেল প্রাইজে কত এটা 1100 টাকা, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন সাথে, খুবই সুন্দর দেখার মতো কালেকশন। মাত্র প্রাইস 1100 টাকা, মাত্র প্রাইস 1100 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের মধ্যে একটা কাজ করা ড্রেস। কাজটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস কাজ করা, বোরিং কাজ, একেবারে দেখার মতো একটা ইউনিক ড্রেস, দেখার মতো ইউনিক একটা কালেকশন। আর এটা প্রাইস থাকবে কত জানেন? মাত্র 1100 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এ হচ্ছে ওড়না। মানে এক কথায় অসাধারণ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায় হোলসেল প্রাইজে। এগুলো কিন্তু আমাদের দোকানটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT, ঠিক আছে? সুন্দর কালেকশন কিন্তু মাত্র 1100 টাকা। এইটা দেখেন কত সুন্দর একটা কারিজমা ড্রেস। এটা নিচে কাজটা একটু দেখো, কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর। আর প্রাইস কত জানেন? মাত্র 1000 টাকা। এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। এই কাপড় হাতে পেলে মনটা ভরে যাবে আপনাদের, যে কি কাপড় নিছেন 1000 টাকা। এগুলো 2200 টাকার ড্রেস, 2200 টাকার ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকা, সরি 1000 টাকা। এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়না। আর আমাদের কিন্তু এটা পাইকারি দামটা আমরা হোলসেলে বলে দিই, ঠিক আছে? পাইকারি দামটা কিন্তু হোলসেলে বলে দিই, পাইকারি দামে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র প্রাইস 1000 টাকা, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন কত সুন্দর এবং চমৎকার কালেকশন। প্রাইস কত মাত্র? প্রাইসটা অবশ্যই বলে দেবো। কাজটা দেখেন, নিচের বোরিং কাজটা দেখেন কত সুন্দর, একেবারে পিটানো দেখার মতো অস্থির কালেকশন। আর প্রাইস থাকবে হোলসেল প্রাইস। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। ওড়নাটা হচ্ছে এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মার্শাল ব্র্যান্ডের ড্রেস। এইটা দেখেন কত সুন্দর রাঙ্গে হ্যাঁ একটা ড্রেস। এটা গলার কাজটা দেখো। এই কাপড় হাতে পেলে আপনাদের মন একেবারে খুশি হয়ে যাবে যে কি নিছেন, কি দামে কি নিছেন, ঠিক আছে? মাত্র প্রাইস 1100, সরি 1200 টাকা। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা এই ড্রেস। তা ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভিডিওটা সবাই একটা করে শেয়ার করে দিবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। শেয়ার করে দিলে হয় কি, আপনি পরবর্তীতে এই ডিজাইনগুলো আপনি আবার দেখতে পারবেন, ঠান্ডা মাথায় দেখতে পারবেন। দেখেন মাত্র প্রাইস 1200 টাকা, মাত্র প্রাইস 1200 টাকা। খুবই সুন্দর এবং চমৎকার কালেকশন, দেখার মতো ড্রেস। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।